হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু এবং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে শুভশ্রী একাদশী, মাধব তিথি, ইন্দিরা একাদশী। একাদশী পালন করলে কি হয়, একাদশী পালন না করলেই বা কি হয়, এই কথাগুলি আমরা বিগত আলোচনায় শ্রবণ করেছি। এক কথা আপনারা সকলেই জানেন, অর্থাৎ শ্রোতৃমণ্ডলী আপনারা শ্রবণ করেছেন যে একাদশী পালন করলে আমাদের অনেক মঙ্গল হয়, আর একাদশী ব্রত পালন না করলে আমাদের অবশ্যই অমঙ্গল হয়। তো এগুলো জেনেও মানুষ সেইভাবে সবাই গুরুত্ব দেয় না। কেন গুরুত্ব দেয় না? না, এরপরে প্রশ্ন আসছে জীবের সংস্কারের। যেহেতু সমস্ত জীবেরই একই রকম সংস্কার নয়, তাই সবাই সেইভাবে গুরুত্ব দেবে না। পারমার্থিক আলোচনায়, পরতত্ত্বের আলোচনায়, পরমার্থ আলোচনায় তারাই অংশগ্রহণ করেন, করবেন যাদের ভাগ্যের দরজা খুলেছে। অর্থাৎ এই ব্রহ্মাণ্ডে অনেক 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 জীবগণ রয়েছে। সেই জীবদের মধ্যে বহু ভাগ্যফলেই মনুষ্য হয়েছে। সেই মনুষ্যগণের মধ্যে যারা বহু ভাগ্যের অধিকারী, তারা এবার সৎ বিচার, সুবিচার পেয়ে থাকেন। তো এইভাবে আস্তিক আর নাস্তিক এরকম দুটো ভাগ হয়ে যায়। যারা আস্তিক তারা স্বভাবতই ভগবানের বিভিন্নভাবে, তারা দেবদেবীতে হোক, ভগবানে হোক, ন্যায়নীতি ইত্যাদি, এইভাবে তারা তাদের আস্তিকতা ধরে রাখেন, বজায় রাখেন। সেই আস্তিক গণের মধ্যে আবার বিভিন্ন ক্লাস বা বিভিন্ন স্তর রয়েছে, তাদের বিভিন্ন প্রকারের ভাবনা রয়েছে। এইভাবে ফিল্টার হতে হতে বা বাছাই হতে হতে বা উন্নত সংস্কার পেতে পেতে জীব উপরের দিকে এগিয়ে আসছে। এবং যখন খুব বেশি ভাগ্যবান হচ্ছে, অনেক ভাগ্যবান যারা, তখন তারা সাধুসঙ্গ পাচ্ছেন ভগবানের কৃপায়। ভগবানের কৃপা না হলে জীব সাধুসঙ্গ পাবে না। সাধু চোখ দিয়ে দেখলেও দেখার ইচ্ছে হবে না, বা সাধু চিনতে পারবে না। চেনার যোগ্যতাটা এখান থেকে দেবেন। চেনার যোগ্যতাটা এখান থেকে যিনি দেবেন তিনি হচ্ছেন হৃদয়ের ভগবান, হৃদয়ের গুরু, বা তিনি সত্যগুরু। তিনি প্রথম সেখান থেকে পথ দেখান, তিনি প্রথম সেখান থেকে দেখিয়ে দেন। অর্থাৎ সাধু সন্ত গুরু বৈষ্ণব বা শাস্ত্র, এইগুলোতে তিনি চিত্তটা লাগিয়ে দেন। এগুলো গ্রহণের জন্যে চিত্তে থেকে আমাদেরকে অনুমোদন করেন। তো এইভাবে হৃদয়ে যিনি রয়েছেন, যে ভগবান রয়েছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদয়েশ অর্জুন তিষ্ঠতি, শ্রীমদ্ ভগবদ গীতায় যে কথা বললেন, তো সেই হৃদয়ের ভগবান তিনি আমাদেরকে কৃপা করছেন, তিনি কৃপা করে আমাদেরকে পথ দেখিয়ে দেন এবং তখন তার কৃপা হলে জীব সাধু সঙ্গ বা শ্রী গুরুপাদ পদ্ম পায়। এই জন্য বলেন কৃষ্ণের কৃপা হলে গুরু প্রাপ্তি হয়। কৃপয়া কৃষ্ণ দেবস্য তদ্ভক্ত জনসঙ্গ। কৃষ্ণের কৃপা হলে তার ভক্তজনের সঙ্গ হয় এবং সেই ভক্তগণের মধ্যে শ্রেষ্ঠ ভক্তরাজ হলেন শ্রী গুরুপাদ পদ্ম, যাকে ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ বলা হয়। এই গুরুপাদ পদ্ম প্রাপ্তি যদি হয়ে যায় তাহলে জীবের আর চিন্তা থাকে না। সদ্গুরু হওয়া চাই কিন্তু। সদ্গুরু তিনি কি? সদ্গুরু হলেন কৃষ্ণকে নিয়েই আছেন, কৃষ্ণকে নিয়ে যিনি সতত রয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা, তিনি হচ্ছেন সদ্গুরু। আর যিনি সবসময়ের জন্য ভগবানকে নিয়ে আছেন সেইরূপ জন, সেইরূপ ভক্তই কিন্তু ভগবানকে অর্পণ করতে সমর্থ। তো সেইরূপ জন বা সেই ভক্ত হচ্ছেন শ্রী গুরুপাদ পদ্ম, যিনি ভগবত ভক্তরাজ এবং অপরদিকে ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ স্বরূপ। তো এই গুরুপাদ পদ্মই হচ্ছেন আশ্রয় বিগ্রহ এবং তিনি আমাদেরকে বিষয় বিগ্রহ ভগবানের সন্ধান প্রদান করেন, তার সঙ্গে যুক্ত করে দেন, যোগযুক্ত করে দেন, তার সঙ্গে সম্বন্ধ স্থাপন করে দেন, সম্বন্ধ জ্ঞানাচার্য শ্রী গুরুদেব। তো যদি আমাদের বহু ভাগ্য হয়, অনেক ভাগ্য, তখন আমরা এই সাধু সৎসঙ্গ বা সদ্গুরু লাভ করে থাকি, অল্প ভাগ্যে হয় না। এই জন্য বললেন ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মাণ্ডে তো অনেক জীব রয়েছে, কিন্তু সবাই গুরু পাবে না। কোনো ভাগ্যবান জীব ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে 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 এত এত জীবগণের মধ্যে কোনো ভাগ্যবান তিনি ভগবত কৃপায় গুরুকে লাভ করেন। এই জন্য ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ কৃপায় পায় ভক্তিলতা বীজ। এই গুরুপাদ পদ্মে যিনি হচ্ছেন আশ্রয় বিগ্রহ বা যাকে সেবক কৃষ্ণ বলা হয়, অর্থাৎ কৃষ্ণ ভগবান থেকে যিনি অভিন্ন, সেই গুরুপাদ পদ্মের মাধ্যমেই জীব কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে বা কৃষ্ণ ভক্তি বীজ প্রাপ্ত হন। এই জন্য বললেন যে ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ কৃপায় পায় ভক্তিলতা বীজ। এই ভক্তিলতা বীজটি দেবেন শ্রী গুরুদেব এবং তারপরে আমাদের সেই বীজটা কি করতে হয়? রোপণ করতে হয়। বীজ একটা লাগালে কি করতে হয়? তারপরে ঠিক নিয়মিত তাকে জল দিতে হবে, সেচন করতে হয়, তাকে ঠিকমতো নজর রাখতে হবে এবং তারপরে দেখা যাবে একটু একটু করে সেটির থেকে অঙ্কুর বেরোচ্ছে বা পাতা হচ্ছে, ক্রমে ক্রমে সেটি বাড়তে শুরু করে। যখন আরেকটু বড় হয় তখন তাকে বেষ্টন দিয়ে বেড়া দিয়ে রাখতে হয়। ঠিকমতো না যদি লক্ষ্য রাখা হয় তাহলে আবার ছাগল, গরু বা অন্যান্য যারা রয়েছে তৃণভোজী তারা এসে আবার খেয়ে ফেলবে, না হয় কে ভেঙে দেবে, নষ্ট করে দেবে। এই জন্য একটি বেড়া দিতে হয়। এই পারমার্থিক ক্ষেত্রে আমাদের যে ভক্তিলতা বীজটা রয়েছে, এই বীজ সাধুর কাছে প্রাপ্ত হয়ে বীজ রোপণ করতে হবে এবং তারপরে সুন্দরভাবে সেটাকে বেড়া দিয়ে রাখতে হবে। সেই বেড়াটি হলো বেড়া এবং সেচন, জল দেওয়া, আর বেড়া হলো শ্রবণ কীর্তন।
এই জন্য বললেন শ্রী চৈতন্য চরিতামৃতে যে শ্রবণ কীর্তন জলে করে এসেছেন। তোমাকে শ্রবণ করতে হবে, প্রচুর পরিমাণে হরিকথা শ্রবণ করতে হবে, সাধু মুখনিসৃত বাণী প্রচুর পরিমাণে শ্রবণ করতে হবে। আমাদের এখন শ্রবণ হচ্ছে কোথায়? আমাদের ঠিক ঠিকভাবে শ্রবণ হয় না, প্রকৃত শ্রোতা প্রায় খুব বেশি পাওয়া যাবে না বললেই চলে। পরমারাধ্য প্রভুজি আমার পরম গুরুদেব, যিনি ছিলেন জগৎগুরু ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং পরমপৃষ্ঠ, সেই পরম গুরুদেব ছিল ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর। তিনি লিখেছিলেন, তার একটি লেখা প্রবন্ধ রয়েছে যে হরি কথা শোনে কয়জন, তার মানে হরি কথাই শোনে না। আর হরি কথা যদি শোনা না হয় তাহলে হরিভক্তির উন্মেষ হবেই না। এই জন্য পরমারাধ্য শ্রী গুরুপাদ বলেন যে শ্রবণ মঙ্গলম শ্রী মদাততম, শ্রবণই হলো মঙ্গলের একমাত্র পথ বা মূল। শ্রবণ কীর্তন হইতে কৃষ্ণে হয় প্রেমা। হরিনাম কীর্তন কলিযুগ ধর্ম শ্রীনাম সংকীর্তন, এই নাম যে কত বড় বস্তু বা কি জিনিস, এটা যদি আমরা সাধুর মুখে না শ্রবণ করি বা না শুনি, আমাদের নাম গ্রহণ করার প্রবৃত্তি আসবে না, নামে রুচি হবে না, জিহ্বাতে নাম প্রকাশিত হবে না। এই জন্য চাই গুরুপাদ পদ্ম, এই জন্য চাই প্রকৃত সাধু সন্ত গুরু বৈষ্ণবের সঙ্গ, তাদের শ্রীমুখ থেকে ভগবানের কথা না শুনলে ভক্তির উদয় হবে না। আজকে হলো শুভশ্রী একাদশী। এই একাদশী হচ্ছে ইন্দিরা একাদশী। ইন্দিরা একাদশীর কথা আপনারা পূর্ব আলোচনায় শ্রবণ করেছেন এবং বেশ কয়েকটি আলোচনাতে আমরা বিভিন্নভাবে শ্রবণ করেছি একাদশীর কথা। আরো অনেক অনেক সুন্দর সুন্দর কথা রয়েছে যা সবই আমাদের কাছে নতুন। কেন আমাদের কাছে নতুন? আমরা খুব বেশি চর্চা করি না, তাই নতুন রয়ে গেছে। তাই আসুন আবার শ্রবণ করি। অনেকেই প্রশ্ন করেন বা জানতে চান, আপনাদের মধ্যে অনেক শ্রোতা রয়েছেন যারা তর্ক বিতর্ক করেন আড়ালে আবডালে, বা নতুন ভক্ত যারা শুরু করেছেন তাদেরকে অনেক সময় প্রশ্ন করেন, প্রশ্ন করেন যে একাদশীতে যে অন্ন খাওয়া চলবে না, কোথায় লেখা আছে, অন্ন নিষেধ কোথায় লেখা রয়েছে? আসুন সেটি আমরা এখন এখান থেকে শ্রবণ করি। ব্রহ্ম বৈবর্ত পুরাণে দেবর্ষি নারদকে শ্রী নারায়ণ বলছেন, ছাব্বিশ চব্বিশ বাই ছাব্বিশ শ্লোকে এখানে বলেছেন, সত্যং সর্বাণি পাপানি ব্রহ্ম হত্যাদিকানি চ সন্তে বৌদনমাশ্রিত শ্রীকৃষ্ণ ব্রত বাসরে ভুঙ্ক্তে তানি চ সর্বাণি যো ভুক্তে তত্র মন্দোধি ইহাদি পাতকি সোহপি যত্যন্তে নরকং ধ্রুবম। একাদশী প্রমাণানি যুগ সংখ্যা কৃতানি চ কুম্ভীপাকে মহাঘোরে স্থিতা স্থিতা চণ্ডালতাং ব্রজেত গলিত ব্যাধিযুক্তশ্চ তত সপ্তসু জন্মসু পশ্চান্মুক্ত ভবেত পাপাদিত্যাহ কমলোদ্ভব।
এখানে তার অর্থটি আবার বঙ্গানুবাদ করে জানিয়েছেন যে একাদশীতে সকল প্রকার মহাপাপ অন্নকে আশ্রয় করে থাকে। একাদশীতে সকল প্রকার মহাপাপ অন্নকে আশ্রয় করে থাকে, আমরাও কেউ বলছি না, ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলেছেন এবং সেই কথা এখানে উদ্ধৃতি দিয়ে এই গ্রন্থের মধ্যে প্রকাশিত হয়েছে, আমরা সেখান থেকে আলোচনা করছি। তো বলছেন যে যে মন্দবুদ্ধি ব্যক্তি একাদশীতে অন্ন ভোজন করে সে ইহলোকে মহাপাপী বলে পরিগণিত হয় এবং মৃত্যুর পরে একাদশী পরিমিত সংখ্যক যুগকাল কুম্ভিপাক নামক নরকে অবস্থান করত চণ্ডাল জনিতে জন্মগ্রহণ করে ও সপ্ত জন্ম পর্যন্ত গলিত কুষ্ঠ ব্যাধিতে বহু যন্ত্রণা ভোগের পর মুক্তি হতে পারে, এটি ব্রহ্মা বলছেন। আরো কথা বলা রয়েছে, আমি এখন আর বাকিটা সব আলোচনা করছি না। প্রথমে আগে এই জায়গাটা বলে নিই, যারা এখন একাদশী করেন না বা যারা এই লাইনের আসেননি, যারা সেরকমভাবে ভক্ত হয়তো হননি, ভক্তি সাধারণভাবে থাকলেও, তাই তাদের মনের মধ্যে প্রশ্নটা আসে, তারা ঠিকভাবে বুঝতে পারে না যে তাহলে কি এটা আমাদেরকে এরকমভাবে বলা হচ্ছে, জোর করে কি ভয় দেখানো হচ্ছে বা ভয় দেখিয়ে কি আমাদেরকে করতে বলছে না। দেখুন, ভয় দেখিয়ে আপনাদেরকে করিয়ে লাভটা কি হবে? আপনি যদি একাদশী করেন তাহলে যে আমি অনেক টাকা পেয়ে যাবো, কমিশন পেয়ে যাবো, এরকম কিছু নয়। আর আপনি যদি না করেন তাতেও আমার কিছু আসে যায় না। কিন্তু এই কথাগুলো কে বলছেন? কথা হচ্ছে শাস্ত্রের। শাস্ত্র কি? শাস্ত্র হচ্ছে ভগবত মুখনিসৃত বাণী, ভগবানের সঙ্গে থেকে অভিন্ন। তাহলে দায় পড়েছে কার? দায় পড়েছে ভগবানের। কিরকম দায় পড়েছে না, একটা বাচ্চা ছেলে, আপনারা সকলেই যারা রয়েছেন, যারা সংসারের মধ্যে আছেন, তারা ছেলেপেলেদেরকে মানুষ করেন, বড় করেন, স্কুলে টুলে নিয়ে যান। যখন সেই বাচ্চাকে বড় করতে হয় তখন তাকে কত হাতে পায়ে ধরে বলে কয়ে বুঝিয়ে বিভিন্ন জিনিসের প্রলোভন দেখিয়ে ভালো খাবার, ভালো পড়ার এটা সেটা দিয়ে তাদেরকে স্কুলে পৌঁছে দিতে হয়, স্কুলে পাঠাতে হয়। এবং সেই স্কুলে যখন যায় পড়তে, তখন তারপরে আবার মাস্টারমশাইরা সেখানে শাসনও করেন। শাসন করতে গিয়ে কখনো এত বেশি শাসন করেন যে ছেলে আবার হয়তো ভয়ে স্কুলেও আসতে চায় না। কিন্তু মাস্টারমশাই শাসনটা করেন, তার উদ্দেশ্য কি? যে যাতে ছেলের সময়টাকে নষ্ট না করে সে পড়াশোনার দিকে মনটা দেয়। ঠিক সেই রকম ভাবে আমাদের পারমার্থিক পিতা আমাদের এক প্রকার শাসন করেছেন, শাসন করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, যেটা জানাচ্ছেন শাসন করছেন সেটা আবার এখানে অনেক সময় হয়তো বাচ্চাদের ভয় দেখানো হয়, জুজু আসছে, ভূত আসছে, এমনি একটা কাল্পনিকভাবে ভয় দেখানো হয়। কিন্তু এই ক্ষেত্রে আমি বলে দিই, শাস্ত্রের এই কথাগুলো ওই জুজু আসছে মতো ভয় দেখানো বা কাল্পনিক নয়, কিন্তু আমাদের কাল্পনিক মনে হয়। কেন না? আমরা পূর্ব জীবনগুলো দেখতে পাই না, আমাদের পূর্ব জীবন জন্ম সম্বন্ধে কোনো ধারণাই নেই, পরবর্তী জীবন জন্ম সম্বন্ধে আমরা কোনো ধারণা নিতেও চাই না। জগতের অধিকাংশ লোক, দু চারজন মুষ্টিমেয় তারা আত্মতত্ত্বের কথা আলোচনা করেন, পরমতত্ত্ব ইত্যাদির কথাগুলো একটু আলোচনা করেন, করতে চান, বোঝেন, ব্যাস।
বাকি তো সব তর্কে কাটিয়ে দেয় ওই হুল্লোড়ের মধ্যে। তো তাহলে এই যে কারণগুলো আমাদের রয়েছে, আমরা বিভিন্ন যোনি বা জন্ম আমরা গ্রহণ করেছি, চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে তারপরে আমরা এই মনুষ্য জন্মে দেবদুর্লভ মানব জন্ম হরিভজনের সুযোগ যেখানে থাকে এসেছি। তো ইতোপূর্বে যে যে জন্মগুলো আমাদের কেটে গেছে তা সেগুলো আমাদেরকে আমাদের ভক্তি না থাকার জন্য বা উল্টোপাল্টা কার্য, পাপ তাপ অপরাধ নানা রকম কারণে আমাদেরকে ভুগতে হয়েছে। এবং এই ভোগ করাটাই হচ্ছে শাসন বা দণ্ড। যেমন জেলখানায়, জেলখানা থেকে বন্দী হয়তো থাকে কিসের জন্য, সেটাকে সংশোধনাগার বলা হয়। সেখানে সংশোধনের জন্য নিয়ে যায়। অনেক সময় বলে না, লোকটা জেল থেকে চলে এসে বা একেবারে সাধু হয়ে গেছে রে, খুব ভালো হয়ে গেছে। এটাই তো হওয়া উচিত, এটাই তো স্বাভাবিক। তাহলে জানতে হবে সংশোধনাগারে কিছু কার্য হয়েছে। এটাই নয় যে সংশোধনাগারে গেলে সেখানে সবসময় যে কোনো কার্যে যে কোনো কেসে গলা টিপে মেরে দিতে হবে। সংশোধন আগার, সংশোধন করবে। পারমার্থিক ক্ষেত্রে আমাদের এই সংশোধন করবার জন্য এটা, এই জগৎটাই হচ্ছে আমাদের সংশোধনাগার। আমরা জেলখানায় বন্দী হওয়ার মতো রয়েছি। তাহলে এখানে আমাদের গলা টিপে মেরে শেষ করে দেওয়া নয়, আমাদের সংশোধন হবে। যে ভুলগুলো আমরা করেছি যাতে আর আগামী দিনে না করি তার জন্য। যদি করিস তাহলে তোদেরকে দণ্ডভোগ করতে হবে, তোদেরকে কষ্ট পেতে হবে। ঠিক যেমন শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন কাকে, মহাপাতকী জগাই মাধাই কি, ওরে জগাই ওরে মাধাই শোন, তোদেরকে এ যাত্রা আমি ছেড়ে দিলাম, নিত্যানন্দের জন্য বাঁচিয়ে দিলাম, কিন্তু আর তোরা ভুল করবি না। প্রভু কহে এ জগাই মাধাই তোরা না আর করিস পাপ, প্রভু কহে জগাই মাধাই তোরা আর না করিস পাপ, জগাই মাধাই কহে আর না রে বাপ। এইভাবে যখন জগাই মাধাইকে নির্দেশ করলেন, জগাই মাধাই বললেন প্রভু আর না, কানে ধরে সংকল্প করেছি আর নয়। মহাপাতকী জগাই মাধাই মহাভাগবত হয়ে গিয়েছিল। আমরা কিন্তু হতে পারবো, আমরা যদি ঠিকভাবে শ্রৌতপন্থী হই, ঠিক যদি গুরুবাণী শ্রবণ করি। আমরা কতটুকু বাণী শ্রবণ করছি? ওই যে প্রথমেই বললাম, পরম গুরুদেব লিখেছিলেন হরিকথা শুনে কয়জন, এখনকার আর হরিকথা শোনাশুনি খুব বেশি পরিলক্ষিত হয় না। যাই হোক, সে সমস্ত কথা যারা শুনবে তারা মঙ্গল লাভ করবে, তারা আত্মধর্মে প্রতিষ্ঠিত হবে, তারা বলিয়ান হয়ে যাবে। তো তাহলে আমাদেরকে শুনতে হবে এই কথাগুলো। সবাই শোনার রুচি পায় না, আমি আগেই বললাম সংস্কারের কারণে। সবার কথা বাদ দিন, আপনি শুনুন, আমি শুনবো, আমাদের মঙ্গল হবে। তাহলে এই একাদশীর দিনেই আমাদেরকে শুধু শাসনই করেছেন তাই নয়, এই দিন সত্যি সত্যি এইগুলো গ্রহণ করলে পাপ তাপ ভোজন করা হয়। দেখুন, ডাক্তারবাবুরা অনেক সময় বলে দেন যে আপনি কিন্তু ওই জায়গাটা এখন যাবেন না, ওই জায়গাতে খুব বেশি ভাইরাস রয়েছে, দূষিত এলাকা, ওখানে গেলেই কিন্তু আপনার মধ্যে এই রোগটা চলে আসবে। তাদের মেডিকেল ভাষা হয়তো আর আলাদা রয়েছে, যাই হোক এইভাবে তো সাবধান করে দেন। বিভিন্ন খাবার টাবারের ক্ষেত্রে রয়েছে, আপনার এই খাবারগুলো কিন্তু নেওয়াটা ঠিক হবে না, এটা আপনার শুট করবে না, এটা খেলে আপনার পরিণতি খারাপ হবে। তার মানে কি বলবেন, ডাক্তার আপনার অমঙ্গল কামনা করছে, অভিশাপ দিচ্ছে। ডাক্তারবাবু জানেন যে আপনি একটা এই পেশেন্ট, আপনার পক্ষে এটা গ্রহণ করলেই ক্ষতি। সেরকম এই জগতে এক প্রকার আমরা সবাই পেশেন্ট।
এই জগতে সকলেই আমরা এক প্রকার অ্যাবনর্মাল। কেন? প্রকৃত নর্মাল জিনিসটা হচ্ছে, স্বাভাবিকতাটা হচ্ছে, সুস্থতাটা হচ্ছে ভগবানের সঙ্গে যোগযুক্ত হওয়া। আমি যে দেহ নই, আমার স্বরূপটা হলো যে আমি আত্মা, এবং সেই আত্মা পরমাত্মার সন্তান, মূল হলেন পরমাত্মা পরমেশ্বর, আমি যে তাঁর। এই যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছি এবং হারিয়ে যাওয়া জ্ঞানটা আমরা কি করে ফিরে পাবো? সাধু সন্ত গুরুর মাধ্যমে। যদি ভাগ্যক্রমে একবার পেয়ে যাই, এবং সেই পাওয়ার পরে শুধু পেয়ে গেলে হবে না, কেউ স্কুলে অ্যাডমিশন নিল যে কোনো ভালো স্কুলে, ডাক্তারি তো কারো কিছু হোক, কিন্তু তারপরে পড়াশোনাই করলো না, তাহলে কিছু লাভ হবে কি? সেই রকম শুধু সাধুগুরু পেয়ে গেলে হবে না, গুরুর চরণাশ্রয় হলো, হরিনাম মন্ত্র দীক্ষা দিল, এরপরে দীক্ষা শিক্ষা নিয়ে তুমি আচরণ করে তুমি নিজেকে তৈরি করে নাও। আচরণ না করলে হবে না। এই জিনিসে আচরণগুলো, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই সংসার যিনি তার অন্য বস্তু নেই। সাধু সঙ্গে থেকে আচরণগুলো করতে হবে। তো যে কথা বলছিলাম যে একাদশীর দিন তাহলে কিভাবে একাদশী করব বা করে, এরকম অনেকেই নতুনেরা প্রশ্ন করে। আজকে একাদশী আপনারা অনেকেই করেছেন, আবার অনেকেই করেননি, তারা আগামী দিনে করতে পারবেন। একাদশীর দিনে কেন ভক্তরা অন্ন ইত্যাদি গ্রহণ করেন না? পঞ্চপ্রকার রবি শস্যাদি বর্জন করা হয়েছে। চাল, ডাল, গম, সর্ষে, এই সমস্ত জিনিসগুলো, যব, এই জিনিসগুলোকে বর্জন করা হয়েছে। একাদশীর দিন এইগুলোর থেকে কোনো উৎপাদিত বস্তুই ভোজন করবেন না। মুড়ি, সুজি, লুচি, খিচুড়ি, অন্ন, পরমান্ন প্রভৃতি করবেন না। তাহলে সম্পূর্ণ উপবাস এই কলিকালে আমাদের এতখানি বিধান গুরু বৈষ্ণব দিচ্ছেন বা শাস্ত্র আমাদের জন্য অনেক হালকা করেছেন, আমরা অনুকল্প করতে পারি। যারা সারা দিন একেবারে নিরাহারে থাকতে অসমর্থ পারবেন না, তারা প্রয়োজনে একবার অনুকল্প করবেন। কিছু ফল, মূল, সাবু, শুঁটি, দুধ, ছানা এগুলো নেওয়া যায়, এটাকে অনুকল্প বলে। একবারও যদি কেউ না পারেন তাহলে না হয় দিনে আর রাত্রে দুবার করবেন। যদি কেউ না পারেন দুবার করবেন। এখন মঠে আমরা সবাই প্রায় পারি না, আমরা দুবার করি। কেন এই বিধানটা আমাদের দিয়েছেন আমাদের আচার্যবৃন্দ গুরুবর্গ? না, এই জন্য দিয়েছেন যেহেতু তোমরা মঠে মন্দিরে রয়েছে, তোমাদের ছোটাছুটির মধ্যে রয়েছে, তোমাদের দায় দায়িত্বের মধ্যে রয়েছে, তোমরা সেবার মধ্যে রয়েছে। এমন নয় যে তুমি শুধু গৃহে থাকলে একবার জল টল খেয়ে কোনোভাবে ঘুম আসছে বা শুয়ে পড়লে কাটিয়ে দিলে, এরকম নয়। তোমাদেরকে সবসময় সেবার মধ্যেই যুক্ত থাকতে হচ্ছে। সুতরাং অনুকল্প যেটুকু না নিলে নয়, তোমরা দুবার হয়তো নিচ্ছ ফলমূল ইত্যাদি, এইভাবে নেওয়া যায়। কোনো কোনো জলপান বা সেই দিন অন্য কিছু বেশ অনেক কিছু করে এটা সেটা করে খাবো, ভোজন করবো, এগুলোকে শাস্ত্র নিষেধ করেছেন। তো স্থানকাল অনুসারে এগুলো সেভাবে গ্রহণ করে থাকেন ভক্তবৃন্দ। তো মূলত একাদশীর দিনে কমসে কম এই পঞ্চপ্রকার রবি শস্যাদি অবশ্যই বর্জন করতে হবে। এটা কোনো অবস্থাতে এটার ব্যতিক্রম ঘটবে না কারো ক্ষেত্রেই, তাতে যত বড় যেমনই কার্য থাকুক না কেন। আর এই দিন নখ চুল ইত্যাদি কাটা বা ক্ষৌরকর্ম যাকে বলে এই সমস্ত করা যাবে না। সর্ষের তেল মাখা খাওয়া এগুলো করা যাবে না। ভক্ত যারা একাদশী পালন করেছেন তারা তো এগুলো করেন না, কিন্তু আবার যারা নতুন শ্রোতা রয়েছেন তারা আগামী দিনে যাতে করতে পারেন তার জন্য এই কথাগুলি কিছু আলোচনা করলাম। এবং কেউ কেউ প্রশ্ন করেছিলেন বা জানতে চাচ্ছিলেন, মহারাজ অন্যের যে বলা হয় অন্ন কোথায় নিষেধ করা আছে, অনেক জায়গায় রয়েছে, তার থেকে আমরা এই কথা কিছু আজকে আলোচনা করলাম। আবার যদি কারো কোনো সংশয় থেকে থাকে, বিশেষ যদি কিছু জানার থাকে, আপনি আমাদেরকে আমাদেরকে জানাবেন, আপনারা আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
সবসময় ফোন সবার ধরতে পারি না, অনেক দায় দায়িত্ব রয়েছে, সময় কম পাই। এখন vrajadham এ বৃন্দাবনে রয়েছে, শ্রী গুরুপাদ পদ্ম আছেন। আপনারা অনেকদিন থেকে সকলেই খোঁজখবর নিয়েছেন, নিচ্ছেন বা এখনও নিচ্ছেন, জিজ্ঞেস করছেন কেমন আছেন। গুরুদেবও খুব ভালো আছেন, আর উনি ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে আরও ভালো থাকবো আমরা সবাই, বা আমার গুরুদেবও ভালো থাকবেন যদি আপনারা প্রকৃত কৃষ্ণ ভজন করেন, প্রকৃত নামনিষ্ঠ হন, যদি আপনারা প্রকৃত সেবানিষ্ঠ হন। যে নামের শিক্ষা দেওয়ার জন্য নিত্যানন্দ প্রভুর অঙ্গে রক্ত ঝরে গিয়েছিল গৌরীর আদেশ পালন করার জন্য, যে নাম ভজনের শিক্ষা দেওয়ার জন্য নামাচার্য হরিদাস ঠাকুরের শরীরকে খণ্ড বিখণ্ড করেছিল, হরিদাস ঠাকুর সেটাও সহ্য করেছিলেন। মহাপ্রভু যে কথা জানাবার জন্য সংসার থেকে মায়াপুর নগর থেকে বেরিয়ে চলে গেলেন জীবের দ্বারে দ্বারে, সেই গুরুত্বপূর্ণ কথার আমরা গুরুত্ব দেব। আমরা অন্তত কৃপা ভিক্ষামুখে হরিনাম করব একাদশীর দিনই শুধু নয়, তবে হ্যাঁ, প্রত্যেকটা একাদশী আসলে অবশ্যই একাদশীর দিন আমরা হরিনামের সংখ্যা অন্যান্য দিনের চেয়ে বেশ কিছু যাতে বাড়ে সেদিকে দৃষ্টি দেব, আর যেগুলো শাস্ত্রে নির্দেশ করেছেন সেগুলি পালনের চেষ্টা করব। তা আপাতত আজকে এখানেই বিরতি দিই। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরি বল, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।